এই পৃথিবীর মুসলমান, এই যে এগুলো ফিতনা বেরিয়েছে আজ থেকে 1847, কম বেশি খুব বেশি হলো 200 বছর, এর পূর্বে এদের আবির্ভাব ছিল না। বড় বড় ইমামরা মাযহাবকে ফলো করেছে। আর লা মাযহাবিদের ইমাম ইবনে তাইমিয়া ফাতাওয়া মিসরিয়ার মধ্যে লিখতেছেন, হানাফি, শাফি, মালিকি এই চার মাযহাবের বাইরে ইসলামের কোনো দলিল খুঁজে পাওয়া যাবে না। কোনো ব্যক্তি যদি মাযহাব না মানে, কোনো মাযহাবের বিরোধিতা করে, ইবনে তাইমিয়া লিখতেছে, তাদেরই ইমাম, সেই ব্যক্তি পথভ্রষ্ট রয়েছে, বিভ্রান্তির মধ্যে রয়েছে। হকপন্থী তারা যারা চারটি মাযহাবের মধ্যে কোনো একটি মাযহাবকে মেনে জীবন যাপন করে। সৌদি আরবের বড় আলিম শেখ উসাইমিন, আমাদের চাইতে তারা বেশি মানে, তারা বলতে চায় আমাদের আলিম শেখ উসাইমিন একটি কিতাব লিখেছেন আল উসুল মিন ইলমিল উসুল। সেই কিতাবে একটি আয়াত কোট করেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ পাক বলতেছেন, যেটা তোমরা জানো না, যারা জানে তাদের কাছে গিয়ে জেনে নাও। এই আয়াতকে উল্লেখ করে শেখ উসাইমিন আল উসুল মিন ইলমিল উসুল কিতাবে লিখতেছেন, মাযহাব মানা এটা হলো ফরজ। আমরা তো ওয়াজিব বলতাম, তাদের মৌলভী সাহেব লিখছেন শেখ উসাইমিন যে ফরজ। চিন্তা করছেন বাবা, সৌদি আরবের বড় মুফতি, তাদেরই গ্র্যান্ড মুফতি বলতেছেন মাযহাব মানা ফরজ। আর বাংলাদেশে দাসের বেটা মুচির বেটা বলছে মাযহাব মানা যাবে না। অথচ ওকে যদি চেক করেন, ও সবচাইতে বড় মুকাল্লিদ, ওর বাংলা ছাড়া গাড়ি চলে না। আমরা তো টুকটাক আরবি পড়তে জানি কি জানি না বাবা? ফার্সি পড়তে জানি, উর্দু পড়তে জানি, বাংলাও পড়তে জানি, ইংলিশও পড়তে জানি, হিন্দিও পড়তে জানি, আর ওর বাংলা ছাড়া কোনো রাস্তা নাই। বুখারী শরীফ খুলে দেন, বলবে বাথরুম করে আসছে, আর খুঁজে পাবেন না। এই জন্য আপনাদেরকে সচেতন করতে চাই, ইমাম আজম আবু হানিফা নবী পাকের হাদিস মোতাবিক জান্নাতি ব্যক্তি। কেমন জান্নাতি ছিলেন? তিনি যখন ইন্তিকাল করলেন, তিনার বাড়ির পড়োশির একটা মেয়ে তার বাবাকে বলছেন, বাবা, আবু হানিফার বাড়ির উপরে আমি একটা খাম্বা দেখতে পেতাম, খাম্বা সারা রাত দেখতে পেতাম, ফজরের পর আর দেখতে পাওয়া যেত না। আবু হানিফা যেই দিন থেকে ইন্তিকাল করেছেন সেই খাম্বাটা আর দেখতে পাচ্ছি না। উনার বাপ বলতেছেন, বেটি, ওটা খাম্বা ছিল না, আবু হানিফা সারা রাত আল্লাহর ইবাদত করতেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওটা খাম্বা ছিল না। এত বড় আবিদ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে আবু হানিফাকে একাধিকবার নিজের নূরের তাজাল্লির জালওয়া দেখিয়েছেন। আমরা বলি আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে স্বপ্নে দেখেছেন, মানে কি? অন্তরের চোখে স্বপ্নের মাধ্যমে আল্লাহ নুরানিয়তকে দেখেছেন। কিছু লোক বলতে যাচ্ছে এটা হানাফিরা বানিয়েছে, আহলে হাদিসরা বলতে যাচ্ছে হানাফিরা বানিয়েছে। এর জন্য বিরাদর ইসলাম, আপনাদের পশ্চিমবঙ্গের একজন ভালো মুফতি, মুফতি জুবের সাহেব বলেন, জ্ঞান থাকলে এরা থাকবে না, এরা থাকলে জ্ঞান থাকবে।
বুঝতে পারছেন? আবু হানিফা স্বপ্নে আল্লাহ পাককে দেখেছেন। এখন কিছু লোক বলছে হানাফিরা বানিয়েছেন, কোরআন পাকে আল্লাহ বলছেন কোন চোখ আল্লাহকে দেখতে পারে না। আমরাও বলতে চাই আবু হানিফা আল্লাহকে চোখে দেখেনি, স্বপ্নে অন্তরের চোখে আল্লাহর নুরানি তাজাল্লিয়াতকে দেখেছেন। এই বিষয়ে প্রত্যেক মুহাদ্দিস একমত পোষণ করেছেন, আল্লাহকে স্বপ্নে দেখা এটা বৈধ আছে। জোরে বল সুবহানাল্লাহ। একটা দলিল আপনাকে বলে দিচ্ছি, দারে কুতনির মধ্যে হাদিস এসেছেন, হযরতে আবু বকর সিদ্দিক নবী পাকের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি আল্লাহকে স্বপ্নে দেখেছি। কে বলছেন? নবীর সাহাবী বলছেন, আমি আল্লাহকে স্বপ্নে দেখেছি। তারপর চলে আসেন ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারা ফাতহুল বারির মধ্যে লিখতেছেন, আল্লাহকে স্বপ্নে দেখা সম্ভব, এই বিষয়ে কাউরির কোনো মতভেদ নাই, সবাই একমত। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখতেছেন, আল্লাহকে স্বপ্নে দেখা সম্ভব, এই বিষয়ে সকল মুহাদ্দিস একমত, কাউরির কোনো মতভেদ নাই। আর ইবনে তাইমিয়া জাহমিয়াদের রদ্দে একটি কিতাব লিখেছেন, আহলে হাদিসদের ইমাম, তাদের শাইখুল হাদিস ইবনে তাইমিয়া বলছেন, আল্লাহকে স্বপ্নে দেখা সম্ভব, এটাকে কেউ যদি অস্বীকার করে, ইবনে তাইমিয়া বলছেন ওই হলো বেরেন্টাল পাগলা লোক। ওদের ইমাম লিখছে ও বোকা লোক, পাগল লোক, যারা বলে স্বপ্নে আল্লাহকে দেখা যাবে না, এরা হলো মূর্খ। তাদের মৌলবীর ফতোয়া অনুযায়ী রাস্তার পাগলের মধ্যে আর তাদের মধ্যে কোনো তফাৎ নাই। কিন্তু প্রত্যেক মুহাদ্দিস, প্রত্যেক ফুকাহা, সাহাবায়ে কেরাম পর্যন্ত থেকে প্রমাণিত আল্লাহকে স্বপ্নে দেখা এটা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি দেখতে পাচ্ছি না তাই বিশ্বাস করব না? আমার চোখ আর তাদের চোখ এক। রসুলের পাক বলতেছেন, আল্লাহ ওয়ালাদের দৃষ্টি থেকে বেঁচে থাকো, তোমরা মাথার চোখে দেখো, আল্লাহ ওয়ালারা আল্লাহর নূর দিয়ে দেখে। জোরে হবে না সুবহানাল্লাহ? এই জন্য পৃথিবীর মুসলমান আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে দেখেছেন। এই মর্মে কোন পৃথিবীতে এমন কোন মৌলবি আসেনি, কিয়ামত পর্যন্ত আসবে না যে আল্লাহকে স্বপ্নে দেখা অসম্ভব, এটা প্রমাণ করবে কেউ পারবে না। ইবনে তাইমিয়া আহলে হাদিসের মৌলবি নিজেই লিখেছেন যে আল্লাহকে স্বপ্নে দেখা সম্ভব, এটা যদি কেউ অস্বীকার করে সেই ব্যক্তি কি হয়ে যাবে? পাগল ব্যক্তি সে। মূর্খ পাগল ছাড়া এটাকে কেউ অস্বীকার করতে পারে না। তাই অনেক সাহাবা থেকে বর্ণনা হয়েছেন, তারাও আল্লাহকে স্বপ্নে দেখেছেন, ইমাম আবু হানিফাও দেখেছেন। কেমন দেখেছেন? আল্লাহ পাক যেমন দেখিয়েছেন তেমনই দেখেছেন। সুবহানাল্লাহ। কথা আমার বুঝতে পারছেন বাবা? এবার আগিয়ে চলেন। এই জন্য আমরা মাযহাবকে ফলো করি। ইমাম আজম আবু হানিফা যেমন ভাবে কোরআন হাদিসকে বুঝতেন, আমরা কিন্তু ততটুকু বুঝতে পারি না। এই জন্য ফিতনা ফাসাদ থেকে বাঁচার জন্য, গুমরা হওয়া থেকে বাঁচার জন্য, আবু হানিফার মাযহাবকে মানতে হবে। একটু আমার দিকে লক্ষ্য করেন বাবা, আল্লাহ বলছেন কোরআন পড়ে অনেক লোক হেদায়েত পাবে, কোরআন পড়ে অনেক লোক পথভ্রষ্ট হবে। ইমাম সুফিয়ান বিন ওয়াইনা বলতেছেন, হাদিস কোনো ব্যক্তি যদি শুধু হাদিস নিয়ে গবেষণা করে আমল করে, সেই ব্যক্তি পথভ্রষ্ট হয়ে যাবে। ইল্লাল ফুকাহা, কিন্তু মুজতাহিদ ব্যতীত, ফকিহ ব্যতীত, অর্থাৎ যারা ফকিহ রয়েছেন, মুজতাহিদ রয়েছেন, মুসলমানদের প্রতি জরুরি তাদের কাছ থেকে যেন হাদিসের ব্যাখ্যা বুঝে, কোরআন পাকের ব্যাখ্যা বুঝে, নচেত কোরআন হাদিস পড়ে নিজে নিজে যাচাই করতে গেলে পথভ্রষ্ট হয়ে যাবে। হেদায়েত তারাই পাবে যারা ফুকাহায়ে কেরাম যেইভাবে বুঝেছেন তাদের বুঝটাকে ফলো করে চলবে। আবু হানিফা যেমন ভাবে বুঝেছেন, ইমাম শাফি যেমন ভাবে বুঝেছেন, ইমাম সুফিয়ান সৌরি যেভাবে বুঝেছেন, আরো বিভিন্ন ইমাম যেইভাবে বুঝেছেন, সেইভাবে যারা বুঝেছেন তাদের বুঝটাকে মেনে চলতে হবে। এই জন্য যারা খালি হাদিস মানে হাদিস আর কিছুই মানে না, তাদের ব্যাপারে ইমাম আমাশ রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন যে ওইগুলো হাদিস মান্যকারী আহলে হাদিস, যারা শুধু হাদিস কোরআন হাদিস কোরআন করে, তিনি বলছেন আমার কাছে যদি পাগল কুকুর থাকতো আমি তাদের উপরে ছেড়ে দিতাম। এটা ইমাম আমাশ বলছে বাবা, আমার বক্তব্য না। তাদের প্রতি আমি কুকুর ছেড়ে দিতাম, কারণ তারা মানুষকে গুমরা করে। হেদায়েত তো তারাই পেয়েছে যারা চার মাযহাবের মধ্যে একটি মাযহাবের প্রতি অটল হয়ে দাঁড়িয়ে আছে। আর এটা কোরআন হাদিসের বাইরে নয়, এটা হচ্ছে কোরআন হাদিস মোতাবিক। জোরে বল সুবহানাল্লাহ। এবার আগে চলেন পৃথিবীর মুসলমান, এবার আপনাকে কিছু আকীদার কথা বলি, মাযহাবের কথা এই জন্য বললাম। সমাজে কিছু লোক আছেন মানুষকে বলতে চায় যে হ্যাঁ হানাফি কেন বলবো, বলছে আবু হানিফা কি জানে যে আমার নামে মাযহাব তৈরি করা হয়েছে? আবু হানিফা কি জানে যে আমার নামে মাযহাব তৈরি করা আছে? আমি বলতে চাই যে এটা কোন জাহিল বলেছে, কোন ইমাম বলেছে, একটু দেখাও। এটা তো কোন ইমাম বলে থাকবে? তোমার মতন মূর্খ আপত্তি করে দিলে, আপত্তিও তো রুলস অনুযায়ী করতে হবে, নিয়ম অনুযায়ী করতে হবে। পাগলের মতন আপত্তি করে দিলে কিন্তু চলবে না। এই পৃথিবীর মুসলমান একটু আমার দিকে লক্ষ্য করেন। বলা হচ্ছে কি আবু হানিফার মাযহাব তৈরি করেছেন 300-400 বছর পর, কিছু লোক বলতে চায় এটা একটা মিথ্যা কথা, অনেক আগে মাযহাব তৈরি হয়েছে। তার আগে সাহাবায়ে কেরাম কোন মাযহাব মানতেন? আপনারা ধ্যান দিয়ে শুনছেন না শুনেন না বাবা? ঠান্ডা লাগছে নাকি? একটু লক্ষ্য করে শুনেন, নিজের অন্তরে কথাগুলিকে নোট করেন। আচ্ছা, তোমরা যে হানাফি মাযহাব মানছো, তো আবু হানিফার আগে সাহাবারা কি কোনো মাযহাব মানতেন? আবু হানিফা কোন মাযহাব মানতেন? এখন আপনাকে বলি বাবা, আবু হানিফা ছিলেন মুজতাহিদ। মুজতাহিদ কাকে বলা হয়? যাকে কোরআন হাদিসের কমপ্লিট জ্ঞান আল্লাহ দান করে তাকে মুজতাহিদ বলা হয়। যারা কোরআন হাদিস থেকে নিজে নিজে মাসলা বের করতে পারবে তাদেরকে মুজতাহিদ বলা হয়। আর মুজতাহিদের জন্য মাযহাব মানা লাগে না, উনি নিজেই মাযহাব।
কথা বুঝতে পারছেন? নিজেই। তো আবু হানিফা কোন মাযহাব মানতেন? উনি ডাইরেক্ট কোরআন হাদিস থেকে ইজতিহাদ করে মাসলা প্রদান করতেন। সাহাবীরা কোন মাযহাব মানতেন? আমার দিকে লক্ষ্য করেন, সাহাবীরাও মাযহাব মানতেন। এই পৃথিবীর মুসলমান সাহাবীগণের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে উমার, আরো কয়েকজন সাহাবী ছিলেন যারা চরম জ্ঞানী ব্যক্তি ছিলেন, বহুত বড় জ্ঞানী ব্যক্তি। এই জ্ঞানী ব্যক্তিদের মাযহাব প্রত্যেক সাহাবী ফলো করতেন। কোন সাহাবী আব্দুল্লাহ ইবনে উমারের মাযহাব মানতেন, কোন সাহাবী হযরত ইবনে আব্বাসের মাযহাব মানতেন, কোন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের মাযহাবকে মানতেন। তো সাহাবায়ে কেরামরাও বড় বড় বিজ্ঞ সাহাবীদের মাযহাবকে ফলো করেই চলতেন। জোরে বল সুবহানাল্লাহ। কথা আমার বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? এই জন্য মাযহাব সাহাবীরাও মেনেছে, মাযহাব আমরাও মানছি। তবে পৃথিবীর মুসলমান, মাযহাব মানা এটা কোরআন পাকের হাদিসের খেলাফ নয়, একে বলা হয় স্কুল অফ থট। কথা বুঝতে পেরেছেন? এইবার চলেন বিরাদর ইসলাম, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা পাঠ করেছিলাম ইসলামের ব্যাপারে, আল্লাহ পাক বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ পাকের নিকটে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। আর এই ইসলামের দলিল হচ্ছে চারটি: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। সুতরাং এই প্রশ্ন করা যে কোরআন হাদিসে আছে কিনা, এটা হচ্ছে মূর্খদের কথা। তাকে জিজ্ঞাসা করবে শরীয়তে আছে কিনা, কারণ কোরআন, হাদিস, ইজমা, কিয়াস এই চারোটাই হচ্ছে শরীয়ত। সুবহানাল্লাহ বলতে হবে। প্রথম আমরা কোরআনে দেখব, তারপর হাদিসে দেখব। যদি কোনো জিনিস কোরআন হাদিসে স্পষ্ট আমরা না পাই, তাহলে আমাদেরকে ফোকাহায়ে কেরামে দেখতে হবে পূর্বের ইমামগণ এই বিষয়ে কি বলেছেন, তারা কি ফতোয়া দিয়েছেন, তারা যেই ফতোয়া দিয়েছেন ওই ফতোয়াটা আমাকে আপনাকে মানতে হবে। এটাই হচ্ছে কোরআন মোতাবিক। সুবহানাল্লাহ। এবার আপনাকে বলি বাবা, ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম। ইসলাম বুঝবো কোরআন দিয়ে, হাদিস দিয়ে, ইজমা দিয়ে, কিয়াস দিয়ে। এখন ইসলামের মেন ভিত কটা আপনারা কেউ জানেন? কথা বলেন। ইসলামের মেন ভিত হচ্ছে পাঁচটা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাতুল মাসাবির প্রথম খণ্ডের মধ্যে আল্লাহর হাবিব বলতেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের মেন ভিত হচ্ছে পাঁচটি জিনিসের উপরে। প্রথম হচ্ছে কালেমা, দ্বিতীয় নম্বরে নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটি জিনিস হচ্ছে ইসলামের মেন ভিত। প্রথম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, অর্থাৎ যেই ব্যক্তি আল্লাহকে এক ওয়াহদাহু লা শারীক বিশ্বাস করে নিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাকের রাসূল এবং বান্দা মেনে নিল, সেই ব্যক্তি হলো মুসলমান।
এবার আপনি যখন কালেমা শরীফ পাঠ করলেন, তো এই কালেমা পাঠ করে কি মুসলমান হয়ে যাবে? এই কালেমা মোতাবিক আপনাকে বিশ্বাস রাখতে হবে, আল্লাহকে আল্লাহর মতো মানতে হবে, নবীকে নবীর মতো মানতে হবে। আমি আল্লাহকে বিশ্বাস করলাম, কিন্তু আল্লাহ পাকের ব্যাপারে আকীদা যদি খারাপ হয়ে যায়, কলমা পড়ে কোনো লাভ হবে না। নবী মুস্তাফার ব্যাপারে আকীদা যদি খারাপ হয়ে যায়, কলমা পড়ে লাভ হবে না। আল্লাহকে আল্লাহ পাকের মতো মানা, নবীকে নবীর মতো মানা, এটাই হচ্ছে ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনাকে বলি বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর তাওহীদ। আল্লাহ ছাড়া কেউ ইবাদতের যোগ্য নয়, আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ইবাদতের যোগ্য কোনো এলা নাই, কোনো মাবুদ নাই। আল্লাহ পাককে কেউ সৃষ্টি করেননি, কুল কায়নাতকে তিনি সৃষ্টি করেছেন। আল্লাহ কাউকে জন্ম দেয়নি, কোনো বাচ্চা আল্লাহ কাউর জন্ম দেওয়া নয়, তিনি চিরকাল থেকে আছেন, চিরকাল থাকবেন। এটা মানার নাম হচ্ছে তাওহীদ। এটা মানার নাম কি? তাওহীদ। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের শ্রেষ্ঠ নবী, সৃষ্টির সেরা, আখরি পয়গাম্বর, শেষ নবী, কিয়ামতের সুপারিশকারী, হাজির নাজির, গায়বের সংবাদদাতা নবী মুস্তাফা, সমস্ত গুণাবলীর সাথে যেই ব্যক্তি রাসূলকে বিশ্বাস করে নিল, তার রিসালাত মানা হয়ে গেল। যখন নবুয়ত রিসালাতকে কমপ্লিট মেনে নেবেন, তারপর আপনি হবেন ইমানদার। এইবার আপনারা বলেন, একজন ব্যক্তি বলছেন আমরা পাক্কা মুসলমান, আমরা ইসলাম মান্য করি, আমরা কোরআন হাদিসকে মানি, আর সেই ব্যক্তির আকীদা হচ্ছে আল্লাহ মিথ্যা বলতে পারে, মুসলমান থাকবে? এই কথা বলেন, মুসলমান থাকবে? আহলে হাদিসদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানে সর্বপ্রথম যে কিতাব তাদের ছাপা হয়েছিল তাকবিয়াতুল ঈমান। আমার গাড়িতে কিতাবটা এখন বর্তমানে ভরা আছে। এই কিতাবের লেখক ইসমাইল দেহলভী। আহলে হাদিসদের প্রথম কিতাব ভারতের মাটিতে ইংরেজদের যুগে ছাপা হয়েছিল। এই তাকবিয়াতুল ইমানের লেখক ইসমাইল দেহলভী লিখতেছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ঝুট বল সকতা হে, আল্লাহ মিথ্যা বলতে পারে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার আপনারা বলেন বাবা, তাহলে আহলে হাদিসদের তাওহীদ ঠিক আছে না ভুল আছে? কথা বলেন, তাদের তাওহীদ কি ঠিক হবে? তাদের আকীদা আল্লাহ মিথ্যা বলতে পারে। আর আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতের আকীদা হচ্ছে আল্লাহর জন্য মিথ্যা বলা মহাল, মিথ্যা বলা পাপের কাজ, গুনাহের কাজ, নিকৃষ্ট কাজ, ত্রুটি কাজ। আর আল্লাহর কুদরত নাপাক থেকে পবিত্র, মিথ্যা থেকে পবিত্র, গুনাহ থেকে পবিত্র, পাক থেকে পবিত্র। এই জন্য আল্লাহ পাকের জন্য মিথ্যা বলা হচ্ছে অসম্ভব।
এটা কোন কিতাবে লেখা আছে? আকীদাতুত তাহাবির মধ্যে লেখা আছে, তাফসিরে কবিরের মধ্যে লেখা আছে, হাজারো কিতাবের মধ্যে লেখা আছে। মিথ্যা বলা আল্লাহর কুদরতের অন্তর্ভুক্ত নয়, কারণ মিথ্যা হলো খোট, আল্লাহর কুদরত খোট থেকে পাক। চুরি করা আল্লাহর কুদরতের অন্তর্ভুক্ত নয়, ওয়াদা খেলাফি করা আল্লাহর কুদরতের অন্তর্ভুক্ত নয়। আহলে হাদিসদের আকীদা, আল্লাহ মিথ্যা বলতে পারে, আল্লাহ জুলুম করতে পারে, আল্লাহ ওয়াদা খেলাফি করতে পারে। এইগুলো বিদাতি কুফরি আকীদা থাকার কারণে 72 জাহান্নামীর ফিরকার মধ্যে এই ফিরকাটা হলো একটা জাহান্নামী ফিরকা। এবার আপনারা বলেন, যাদের আকীদা আল্লাহ মিথ্যা বলতে পারে, ও এখানে হাত বেঁধে নামাজ পড়ুক আর এখানে হাত বেঁধে নামাজ পড়ুক, ওর নামাজ হবে? জোরে বলতে হবে, ওর নামাজ হবে? বাবা, আকীদাই তো খারাপ হয়ে গেল, তো নামাজ কি করে হবে? নামাজ তাদের উপরে ফরজ যাদের আল্লাহর ব্যাপারও আকীদা প্রসিদ্ধ হবে, নবীর ব্যাপারও আকীদা ঠিক হবে, তাদের প্রতি নামাজ ফরজ। আর মনে রাখবেন, আল্লাহকে বেআইব বিশ্বাস করা, নবী পাককে লাসানি বিশ্বাস করা, যার কোনো তুলনা নাই, তুলনাহীন মনে করা, এটা হচ্ছে জারুরিয়াতের দ্বীনের অন্তর্ভুক্ত। কিয়ামত হবে বিশ্বাস করা জারুরিয়াতের দিন, জান্নাত জাহান্নাম আছে বিশ্বাস করা জারুরিয়াতের দিন। কোন ব্যক্তি যদি জারুরিয়াতের দ্বীনের মধ্যে একটিকে অস্বীকার করে, তাহলে সেই ব্যক্তি মুসলমান থাকবে না, যতই নামাজ পড়ে। তেমনি আল্লাহ পাক চিরকাল সত্যবাদী, আল্লাহ মিথ্যা বলতে পারে না, মিথ্যা বলা অসম্ভব। আল্লাহর কুদরতের অন্তর্ভুক্তই মিথ্যা আসে না, এটা বিশ্বাস করাও জরুরিয়াতে দিন। কেউ যদি বলে আল্লাহ মিথ্যা বলতে পারে কিন্তু বলে না, তবুও সে কাফির হয়ে যাবে, মুসলমান থাকবে না। তাহলে যারা আজকাল মুসলমান নয়, যাদের আকীদা খ্রিস্টান চাইতে খারাপ, ইহুদির চাইতে খারাপ, আরে হিন্দু ভাইকে যদি জিজ্ঞাসা করে ভগবান কি মিথ্যা বলতে পারে, সেও বলবে ভগবান কি জন্য মিথ্যা বলবে, ভগবান তো সত্য, মিথ্যা বলতে পারে না। হিন্দু ভাই বলবে এই জমিনের মাটিতে আহলে হাদিসদের নিকৃষ্ট আকীদা আল্লাহ মিথ্যা বলতে পারে। এই জন্য পৃথিবীর মুসলমান তারা না খোদাকে খোদার মতো মানে, না নবীকে নবীর মতন মানে, তারা তাদের মৌলবি ছাড়া কাউকে প্রাধান্য দেয় না মুসলমান। এবার আগিয়ে চলেন পৃথিবীর মুসলমান, এখানে তো আল্লাহর ব্যাপারে হলো। দ্বিতীয় নম্বরে আরেকটা কথা বলে দিই, আপনারা শুনে হবেন, আপনারা জানেন, তারা আল্লাহ পাকের দেহ মানে, মানে কি মানে না? কথা বলেন। তারা বলে আল্লাহর হাত আছে, আল্লাহর পাও আছে, আল্লাহর দেহ রয়েছে, আল্লাহর আকার আকৃতি রয়েছে। এই পৃথিবীর মুসলমান আপনাকে বলতে চাই, আমার নবী মুস্তাফা দিন প্রচার করেছেন কম বেশি আপনার 1460 বছর পূর্বে। কত বছর? 1460 বছর পূর্বে আমার আপনার নবী ইসলামের প্রচার ও প্রসার আরম্ভ করেছেন। নবীর যুগ, সাহাবীর যুগ, তারপর যুগ, তারপর যুগ থেকে নিয়ে লক্ষ লক্ষ ইমাম পৃথিবীর মাটিতে এসেছেন। আজ পর্যন্ত কোন একজন ইমাম নিজের কিতাবে লেখেনি যে আল্লাহর আকার আকৃতি আছে।
কিন্তু তারা কোরআন পাকের ওই ব্যাখ্যা করলো যেই ব্যাখ্যা 1450 বছর থেকে পূর্বের মুফাসসির মুহাদ্দিসগণ মেনে এসেছেন, তাদের ব্যাখ্যাকে ভুল বলে আংরেজদের দেওয়া ব্যাখ্যা বিশ্বাস করলো। আল্লাহ কোরআনে হাতের কথা বলেছেন মানে আল্লাহর হাত আছে, পায়ের কথা বলেছেন মানে আল্লাহর পাও আছে। জান্নাতে আল্লাহ জান্নাতীদেরকে দেখা দিবে, যদি আল্লাহর আকার আকৃতি না হয় তো কেমন করে দেখা দিবেন? এর মানে হচ্ছে আল্লাহর আকার আকৃতি আছে। এ সম্পূর্ণ হচ্ছে ভিত্তিহীন কথা, এটা হলো কিয়াস। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম হাতের কথা বলেছেন, পায়ের কথা বলেছেন, চেহারার কথা বলেছেন, কিন্তু বিরাদর ইসলাম এর অর্থ আল্লাহ কি বুঝিয়েছেন? ইমাম মাতুরিদি তাফসিরে মাতুরিদির মধ্যে, ইমাম কুরতুবী তাফসিরে কুরতুবির মধ্যে, ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারির মধ্যে, ইমাম নববী শারহে মুসলিমের মধ্যে হাজারো ইমামগণ লিখেছেন। ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি 1150 বছর পূর্বে আসমা ওয়া সিফাত কিতাবের মধ্যে লিখেছেন, আল্লাহ যেখানে হাত পা চেহারার কথা বলেছেন, এর দ্বারা আল্লাহ পাক নিজের সিফাতকে বুঝিয়েছেন, আকার আকৃতিকে বুঝায়নি। আর প্রত্যেক মুসলমানের প্রতি জানা ওয়াজিব রয়েছে যে তাদের আল্লাহ হলো নিরাকার। কিতাব খুলেন আসমা ওয়া সিফাত, ইমাম বাইহাকি লিখছেন কম বেশি 1150-1200 বছর পূর্বে প্রত্যেক মুসলমানের প্রতি জানা জরুরি আল্লাহ হচ্ছেন নিরাকার। ইমাম মাতুরিদি লিখছেন আল্লাহ নিরাকার, ইমাম কুরতুবী লিখছেন তাফসিরে কুরতুবিতে আল্লাহ নিরাকার, ইমাম নববী লিখছেন শারহে মুসলিমে আল্লাহ নিরাকার, ইবনে হাজার আসকালানি ফাতহুল বারিতে লিখছেন আল্লাহ নিরাকার, আকীদাতুত তাহাবিতে লেখা আছে আল্লাহ নিরাকার। প্রত্যেক ইমামের বিশ্বাস ছিল আল্লাহ হচ্ছে নিরাকার। এই আল্লাহর আকার আকৃতিওয়ালা আকীদা কোথায় থেকে আসলো বাবা? এটাও আপনাদেরকে বলে দিচ্ছি, তবে ধৈর্য ধরে আপনাদেরকে শুনতে হবে। আগে আকীদার কথা বলতেছি, তারপর আপনাদেরকে আমলের কথা বলবো। হাত কোথায় বানবেন আর দোয়া কি করে করবেন না দোয়া করবেন। শুনেন পৃথিবীর মুসলমান, আমি একাধিক জায়গাতে বলেছি, আজকেও চ্যালেঞ্জ করতেছি। বিমল দাসের বেটা থাকলে রেডি করান, ফেস টু ফেস বসুক, আমরা চাচ্ছি সমাধান হোক। ফেস টু ফেস বসুক, আমরা এনি টাইম প্রস্তুত রয়েছি। আল্লাহ পাকের আকার আকৃতি কিয়ামতের সকাল পর্যন্ত কোন মৌলবি প্রমাণ করতে পারবে না। রেকর্ডিং হচ্ছে, এখানে মোবাইল আছে। কোন আহলে হাদিস আল্লাহ তাবারাক ওয়া তাআলার জিসিম প্রমাণ করবে, দেহ প্রমাণ করবে, আপনার আকার আকৃতি প্রমাণ করবে, কিয়ামত আসা সম্ভব, এটা প্রমাণ করা সম্ভব। এখন এরা কি করলো বাবা? কুরআন পাকে আয়াত হলো দুই ধরনের। পবিত্র কোরআন সূরা আলে ইমরান আয়াত নাম্বার 7, আল্লাহ বলছেন এই কোরআন পাকে দুই ধরনের আয়াত রয়েছে। একগুলি আয়াত হচ্ছে আয়াতে মুহকাম, যার প্রকাশ্য অর্থ রয়েছে, আরেকগুলি আয়াত হচ্ছে আয়াতে মুতাশাবিহাত, যার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। এর অর্থ কেউ যদি জাহিরি নেই, আল্লাহ বলছে সে পথভ্রষ্ট হয়ে যাবে। তো হাত পাও চেহারার কথা আল্লাহ বলে কি বুঝিয়েছেন?
আয়াতে মুতাশাবিহাত, আল্লাহ হাত বলেছেন, পাও বলেছেন, এটা দ্বারা আল্লাহর সিফাতকে বুঝিয়েছেন। এর অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু এর অর্থ আকার আকৃতি নেওয়া। তাহলে একটা কথা আপনাকে বলি, পবিত্র কোরআন সূরা ফাত্তা আয়াত নাম্বার 10, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এ আমার নবী মুস্তাফা, যারা আপনার হাতে বায়াত গ্রহণ করলো তারা আমি আল্লাহর হাতেই বায়াত গ্রহণ করলো, আমি আল্লাহর হাত তাদের হাতের উপরে। তাহলে এখান থেকে কি বোঝা যায় বাবা? প্রকাশ্য মানা কি বোঝায়? নবীর হাতে সাহাবারা মুরিদ হতেন, বাইত হতেন, আর নবী পাকের হাতের উপরে আল্লাহ হাত দিয়েছিলেন, এটাই তো বুঝায়। আল্লাহ কি মক্কাতে হাত দিতে এসেছিলেন, মদিনাতে এসেছিলেন? এর অর্থ আপনি কি বলবেন? আল্লাহ নিজের কুদরতকে বুঝিয়েছেন। তেমনি হাতের অর্থ কুদরত বুঝিয়েছেন, পায়ের অর্থ কুদরত বুঝিয়েছেন, চেহারার অর্থ কুদরত বুঝিয়েছেন। আর জান্নাতীদেরকে আল্লাহ কি জান্নাতে দেখা দিবেন, তো আকার আকৃতি না হলে কেমন করে দেখা দিবেন? এই যে কেমন শব্দ, এটাই হচ্ছে আল্লাহর জন্য ব্যবহার করা অবৈধ। কেমন শব্দ আল্লাহর জন্য ব্যবহার করা যাবে না। আল্লাহ হচ্ছে নিরাকার, আল্লাহ জান্নাতে দেখা দিবেন, কেমন করে দেখা দিবেন এটা আমার আল্লাহ জানে। আপনি বলবেন কেমন করে দেখা দিবে যদি আকার আকৃতি না থাকে? আপনি বলেন তো বাবা, একজন ব্যক্তি কাউকে যদি থাপ্পড় মারে ব্যথা করবে, কিন্তু ব্যথাকে আমরা দেখতে পাই না। আল্লাহ যদি চাই ব্যথাটা দেখাতে পারে কি পারে না? আল্লাহ পাক আছেন নিরাকার, যেমন তার নবী মুস্তাফাকে দেখা দিয়েছেন তেমনি জান্নাতীদেরকে দেখা দিবেন। কিন্তু আল্লাহর আকার আকৃতি আসলো কোথায় থেকে? পৃথিবীর মুসলমান খ্রিস্টানেরা ইনজিল কিতাবের মধ্যে পরিবর্তন করে যার নাম বাইবেল রেখেছে, সেই কিতাবের মধ্যে খ্রিস্টানদের পাদ্রী আলিমরা তারা চিন্তা করলো আমরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাকের বেটা বানাবো। তখন তারা কি করলো? ইনজিলের মধ্যে কাটছাট করে আল্লাহর আকার আকৃতির কিছু আয়াত বানিয়ে ভরে দিল। তারপর তারা কি বলল? ঈসা আলাইহিস সালাম আল্লাহর বেটা আর মারিয়াম হচ্ছে আল্লাহর স্ত্রী, বলে নাউজুবিল্লাহ। তখন আমার আল্লাহ পাক কোরআন পাকে একটি সূরা অবতীর্ণ করে তাদের রদ করলেন। সূরাটি হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক বলছেন, হাবিব তুমি বলে দাও ওই আল্লাহ হচ্ছে এক। ও আল্লাহ এক, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ করির বেটা নয়, আল্লাহরও কোনো ছেলে পেলে নয়। আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি। আল্লাহ পাক খ্রিস্টানদের রদ করলেন। আর দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কিছু মৌলবী খ্রিস্টানদের দালালি করে তারাও কোরআন পাকের অপব্যাখ্যা করে আল্লাহ পাককে একটা মানুষ হিসেবে দাঁড় করাতে চায়। যে আল্লাহর হাত আছে, পা আছে, চোখ আছে, নাক আছে। খবরদার মুসলমান, যারা আল্লাহর আকার আকৃতি মানে এরা হচ্ছে জাহান্নামী। এদের পিছে মুসলমানের নামাজও হবে না, এদের বক্তব্য শোনা মুসলমানদের জন্য জায়েজ হবে না। এরা হচ্ছে মুজাসসামা জাহান্নামী ফিরকার লোক, যাদের আকীদা থেকে মূর্তি পূজা চালু হয়েছে। এই আকীদা তালাক দিয়ে আল্লাহ পাক হচ্ছে নিরাকার, এটাই নবী মুস্তাফার যুগ থেকে আকীদা চলে আসছে। এই আকীদা মুসলমানকে বিশ্বাস করতে হবে।